মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, আমার মোহাম্মদ আমার বন্ধু। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আমি ভালোবাসা বাইসা এক একজনের এক একটা পদবি দিছি, কিন্তু হাবিবুল্লাহ কাউকে দেই নাই। কারণ সব নবী রসুল সব আমি আল্লাহ তাআলার আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশেক। অতএব ওই নবীর তরিকা বাদ দিয়া মাস্তানি করবি, তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। সব নবী আমি আল্লাহর আশেক, আমি আল্লাহ কার আশেক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশেক, আর মুহাম্মদ আমার নবী ওমরে ফারুক সাহাবীর আশেক। এবার বুঝেন ওমরের দাম কত। সেই ওমর বিশ রাকাত তারাবি সিদ্ধান্ত নিয়ে চালু করাইছেন জামাতে মসজিদে নববীতে। হাজার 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 সাহাবাদের মিটিং কইরা আজও পর্যন্তই চালু হয়ে আসছে। আল্লাহ কোরআন শরীফে ওমরের পক্ষে আয়াত নাজিল করছেন, আর নবীরে বলছেন, জিব্রাইল নবীরে গিয়া কও, ওমর যেই মতামত দিছে আমি আল্লাহ মেনে নিলাম, নবীকেও মেনে নিতে বলো। তারাবি না অন্য বিষয়। তাহলে এবার বুঝেন ওমরকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসেন, নবীর বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। এই ভালোবাসার পাগলেরা পাগলায় দৌড়াইতেছে, মায়ের গুল্লি মারি, বাপের গুল্লি মারি, ওই রাস্তার ফেতনি পাইছে, ফেতনির লগে চলে যাবে, মরবে এক রশিতে। ভালোবাসা। এই যুবক, লেখে রাখিস আজকে থেকে, মোবাইল স্ক্রিনে আজে বাজে ভাল্লুকের ছবি রাখো না, আজকে লেখাটা লিখবি, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে বাসো সে তোমার আসল না। তুমি দেখবা তোমাকে ভালোবাসে কিনা। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু নয়, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু।
এবাদাত নবীর তরিকায় যদি আপনি বাথরুমে যান এবাদাত হয়ে যাবে, আর নবীর তরিকা বাদ দিয়ে রোজা রাখলেও সওয়াব হবে না। একজন এইবার তিরিশ রোজা রাইখা আবেগ বাইরে গেছে, চিন্তা করে বারো মাস আল্লাহ রোজা দিলে একটাও ছাড়তাম না, যেহেতু আল্লাহ দেয় নাই অন্তত ঈদের দিনটা রোজা রাখি, সওয়াব হবে। আল্লাহর জন্যই রোজা রাখছে, হবে, কারণ নবীজির তরিকায় নাই।